মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা, বরিশালের সবাই চায় তার সফলতা। মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা, বরিশালের সবাই চায় তার সফলতা। রায় নিয়ে তাই করো না হয় মন চাইলে যাতা, রায় নিয়ে তাই করো না হয় মন চাইলে যাতা। ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা। কত নেতা এলো গেল বরিশালে ভাই, মুফতি ফয়জুল করিমের মতো কেহ নাই। কত নেতা এলো গেল বরিশালে ভাই, মুফতি ফয়জুল করিমের মতো কেহ নাই। সৎ যোগ্য আল্লাহ ভীরু কে আর আছে আর, সন্ত্রাস মাদক মুক্ত বরিশাল গড়ার। তবে তাকে রায় শোনাতে কেন তাল বাহানা, তবে তাকে রায় শোনাতে কেন তাল বাহানা। ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা। বলছি শোনো শোনো নয় অজুহাত কোনো, বলছি শোনো শোনো নয় অজুহাত কোনো। ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো, ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো। গরিব দুঃখী সুখে দুঃখে যাকেই মোরা পাই, তিনি মোদের প্রিয় নেতা শায়েখে চরমোনাই। বান বন্যা ঝড় ঝামচা হোক না যতই হোক, শায়েখে চরমোনাইকে পাবে বরিশালের লোক। বান বন্যা ঝড় ঝামচা হোক না যতই হোক, শায়েখে চরমোনাইকে পাবে বরিশালের লোক। তবেই তুমি কার ইশারায় রায় দিতে পারছো না, তবে তুমি কার ইশারায় রায় দিতে পারছো না। ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা। গণমানুষ চায় ন্যায় সঙ্গত রায়, গণমানুষ চায় নয় সঙ্গত রায়। কোটি প্রাণের দাবি মানতে সমস্যা কোথায়, কোটি প্রাণের দাবি মানতে সমস্যা কোথায়। বারবার ঠকেছি আমরা নৈতিকতার কাছে, বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে। বরিশালের নগরবাসী আর করবে না আপোষ, ষড়যন্ত্র করলে তৈরি হবে জনরোষ। আমজনতা ধানাই পানাই মানবে না মানবে না, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা। মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা, বরিশালের সবাই চায় তার সফলতা। মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা, বরিশালের সবাই চায় তার সফলতা। রায় নিয়ে তাই করো না হয় মন চাইলে যাতা, রায় নিয়ে তাই করো না হয় মন চাইলে যাতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা।